আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো ভালো আছি। তো আইফিক্স ফাস্টে আবারও চলে আসলাম। আপনাদের এখানে মোবাইল সার্ভিসিং এর কি কি কাজ করা হয়?
আমরা এনি স্মার্টফোনে যে কোনো ফোনের আমরা display problem, battery problem, motherboard problem, যে কোনো জড়িত প্রবলেমগুলো আমরা এখানে সারি। এই যে আমি একটা ভিভো ফোনের ডিসপ্লে লাগাচ্ছি, অরিজিনাল ডিসপ্লে।
আচ্ছা,
ডিসপ্লেটা কাস্টমার প্রবলেম ছিল, অনেক দূর থেকে আসছে, সে ট্রাস্টেবল সব পাইতেছে না, এই জন্য আমাদের এখানে আসছে।
মোবাইল সার্ভিসিং এর জগতে মোতালেব প্লাজা হচ্ছে মোবাইলের হসপিটাল বলা চলে।
হসপিটাল বলা, হ্যাঁ এটা হলো শেষ হসপিটাল।
এখানে অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে। ওকে, মানে আপনারা এখানে মোবাইলের যত ধরনের সমস্যা সব সমস্যাই সমাধান করেন, হার্ডওয়্যার সফটওয়্যার সব ধরনের কাজ।
পরে সেটা হ্যাঁ ইনশাল্লাহ আমাদের সব ধরনের প্রবলেমগুলো এখানে পাবেন। হ্যাঁ হার্ডওয়্যার, সফটওয়্যার, মাদারবোর্ড জড়িত সব ধরনের প্রবলেম পাবেন আমাদের এখানে।
আচ্ছা, আইফোনের কাজগুলোও তো করা হয়।
হ্যাঁ এই যে আমি আইফোন এটা ফোরটিন প্রো ম্যাক্স, এই যে দেখেন এখন বর্তমান একদম মানে যেটা না বললে নয়, ভাইরাসের মতন, করোনা ভাইরাসের মতন, মানে ফোরটিন থার্টিন থেকে শুরু করে একদম সিক্সটিন পর্যন্ত প্রত্যেকটা সেটা প্রবলেম আসছে।
আচ্ছা,
একটা বছর পরেই আপডেট দিলেই প্রবলেমগুলো আসছে। স্যামসাংও same, S twenty two ultra থেকে একদম ফাইভ আলট্রা পর্যন্ত আপডেট দিলে ডিসপ্লে গ্রিন, ব্ল্যাক, হোয়াইট হয়ে যায়। যেমন এইটা আপডেট দেওয়ার কারণে এটা তিনটা কালার আসছে, দেখেন এখান দিয়ে গ্রিন লাইন পড়ছে, পুরোটা ডিসপ্লে গ্রিন হয়ে গেছে। তো এই সমস্যাগুলো আমাদের এখানে আসলে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে।
আর এখানে কাজ করার পরে আপনারা কি আফটার কোনো সার্ভিস দেন বা কোনো গ্যারান্টি দেন?
হ্যাঁ আমরা আপনার প্রত্যেক কাজে আমাদের আপনার সার্ভিস এক মাস একটা ওয়ারেন্টি থাকে, কোনো প্রবলেম হলে আমরা এক মাসের মধ্যে আমরা দেখে দিব।
বর্তমান সময়ে iFix first mobile servicing এর জগতে একটি সাড়া জাগানো প্রতিষ্ঠান।
জি জি
ঢাকার হাতিরপুল মোতালেব প্লাজার কত কত তলায় আপনাদের এই সব?
আমাদের শপটি হলো ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা, লিফটের দুই, লেভেল টু, তিনশো একুশ নম্বর শপ।
তিনশো একুশ নম্বর দোকান।
হ্যাঁ আমাদের মেইন শপ এটা।
আচ্ছা,
আমাদের আউট আরো কয়েকটা শপ আছে, আরো দশটা শপ আছে, দশ বারোটা শপ আছে,
মানে এই মোতালেব প্লাজায় আপনাদের পরে আরো আট থেকে দশটা শপ রয়েছে, এটা আপনাদের মেইন ব্রাঞ্চ।
দশটা হ্যাঁ আছে মেইন ব্রাঞ্চ। হ্যাঁ তিনশো একুশ নম্বর শপ।
ওকে, দোকান নাম্বার কত? এখানে যে টেকনিশিয়ান রয়েছে, যেমন আপনি রয়েছেন, আপনি বিগত প্রায় আট থেকে দশ বছর ধরে এই প্রতিষ্ঠানে রয়েছেন, আরো অনেক টেকনিশিয়ান রয়েছেন, সবাই কি মানে কাজের দিক থেকে কতটা মানে দক্ষতা রাখে?
জি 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 হ্যাঁ সবাই কাজে যদি হান্ড্রেড পার্সেন্ট এক্সপার্ট এক্সপার্ট ছাড়া আমাদের কোম্পানিতে নেওয়া হয় না, কারণ আমাদের একটা শপের থেকে টোটাল বারো থেকে তেরোটা শপ হয়েছে, তো অবশ্যই এক্সপার্ট টেকনিশিয়ান ছাড়া এগুলা কিছু করা যাবে না, এই কাজগুলো করা যাবে না।
আচ্ছা,
একটা কাজ এত দাম, এটা এই ফোনটার দাম বর্তমান বাজারে এক থেকে দেড় লাখ টাকা।
জি,
অ্যান্ড আমরা এক্সপার্ট যদি টেকনিশিয়ান না নিই তাহলে এই কাজটা অবশ্যই অদক্ষ ছাড়া যদি কাজ করে তাহলে অবশ্যই ফোনের প্রবলেমটা বাড়বে। তা আমাদের কাজগুলো ওইভাবে দক্ষ টেকনিশিয়ান মাধ্যমে কাজ করা হয়। আমরা নতুন নতুন টেকনোলজি নিয়ে আসছি, যত ধরনের ফোনের কাজ করার জন্য নতুন টেকনোলজি লাগে আমরা সেটাই প্রোভাইড করি। মানে আমি যদি আপনাকে বলি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, তাহলে আমি ওটা প্রুফ করে দিব, ইভেন আপনাকে এটা মেমো দিব যেটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটা আপনি কোথাও প্রুফ করতে পারলে আমাদের এখানে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিবে।
ওকে। অনেকে আছে ঢাকার মধ্যে রয়েছে, তারা আপনার প্রতিষ্ঠানে এসে ভিজিট করে তাদের সমস্যার সমাধান করে নেবে।
হ্যাঁ
ঢাকার বাইরে অনেকে ঢাকায় আসতে পারবে না, সেক্ষেত্রে তারা তাদের ডিভাইসের
সেক্ষেত্রে আমাদের কুরিয়ার সার্ভিস একটা চালু আছে, যেখানে আপনি এসে যে সার্ভিসটা পাবেন সেম টু সেম সার্ভিসটা পাবেন কুরিয়ার মাধ্যমে। কারণ আপনি এসে দাঁড়ায় থেকে যে সার্ভিসটা নেবেন, আমরা প্রত্যেকটা কাজে আমাদের মেমো হয়, আমাদের ম্যানেজার আছে, ইভেন আমাদের ম্যানেজমেন্ট আপনাকে ফোন সার্ভিস করার পরে ফোনের মাধ্যমে আপনাকে তথ্য নেবে যে আপনার ফোনটা কিভাবে কি সার্ভিস নিছেন, কি ব্যবহার করছে বা আপনার থেকে কত টাকা নিছে, সেম আপনার থেকে এগুলো ডিটেলস জেনে নেবে।
ওকে, কল সেন্টার রয়েছে আপনাদের।
হ্যাঁ, কল সেন্টার রয়েছে আমাদের।
আরো বিস্তারিত জানার জন্য স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন বা আমাদের যে মেমো দিবে, মেমোতে পাঁচটা নাম্বার আছে, ম্যানেজমেন্ট নাম্বার, মালিকের নাম্বার, আমাদের শপের ম্যানেজমেন্ট নাম্বার, আমার নাম্বার, সবগুলো নাম্বার এখানে দেওয়া আছে।
ওকে, তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
দর্শকের উদ্দেশ্যে একটাই বলতে চাচ্ছি যে আপনারা আমাদের শপে আসেন, ভিজিট করেন, ট্রাস্টেবল একটা শপ, আপনারা দেখতে পারেন। একটা মানুষ তো একটা জায়গায় দুই তিনবার ধরা খায় না, দুইবার ধরা খাওয়ার পর সেখানে আসে না। আপনি একবার এসে দেখতে পারেন, হাজার হাজার শপ আছে। এমন তো আমি একলা ভালো টেকনিশিয়ান, হ্যাঁ ভালো টেকনিশিয়ান আছে, ভালো দোকান আছে, কিন্তু আমি আমাদের বলবো যে আপনি এসে দেখেন, আমাদের একবার ভিজিট করে যে আমরা কি কাজ করে দিচ্ছি, আপনার কি প্রোভাইড করছি, সার্ভিসটা কেমন পাচ্ছেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.